মানুষ দিনের পর দিন কঠোর পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু সফল হচ্ছে কোথায়? স্বপ্ন দেখছে বড়, কিন্তু এখন শুধুই হচ্ছে হতাশ আর হতাশ। কেন? কেন সে বারবার ব্যর্থ হচ্ছে? ব্যর্থতা কি কেবল তার ক্ষতি, নাকি সে নিজেই ব্যর্থতার ফাঁদে আটকে গেছে? সবকিছু মিলিয়ে আমি আজকের ভিডিওতে বলবো কেন মানুষ ব্যর্থতার কবলে বারবার আটকে যায়, কিভাবে তুমি এই ব্যর্থতার মায়াজাল থেকে বের হয়ে আলোর পথে ফিরবে। হ্যাঁ, ৫টি স্টেপে আমি তোমাকে আলোর পথে নিয়ে যাব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে তুমি শুধু আমার সাথে থেকো। চলো শুরু করি। নাম্বার 1, নিজের শক্তি বা সামর্থ্যকে কখনোই ছোট করে দেখবে না। কারণ তুমি যদি নিজেকে ছোট মনে করো তাহলে তুমি কখনোই সাকসেস হতে পারবে না। নাম্বার 2, অতীতের ব্যর্থতায় আটকে না। পূর্বে যা হবার হয়ে গেছে, অতীতে অনেক কিছুই ঘটে যায়, কিন্তু সেগুলো নিয়ে মন খারাপ না করে ফোকাস করে শুধুমাত্র ভবিষ্যতের দিকে। নাম্বার 3, ভয়কে মনে জায়গা না দেওয়া। তুমি যদি ভয়কে মনে জায়গা দাও তাহলে তুমি কখনো অন্ধকারের মায়াজাল থেকে বের হয়ে আসতে পারবে না। নাম্বার 4, সঠিক পরিকল্পনা করা। অনেক সময় আমরা কাজ ভেবেই নেমে কাজের সঠিক পরিকল্পনা না থাকার কারণে আমরা বেশি দূর আগাতে পারি না। নাম্বার 5, হেরে যাবেন কিন্তু হাল ছাড়বেন না। মনে রাখবেন, যতক্ষণ না মানুষ হেরে যায় ততক্ষণ সফলতা আসে না। সফলতা পেতে হলে হেরে যেতেই প্রত্যেকটা হারের পিছনে লুকিয়ে থাকে সফলতা। তাই হারবে।